দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামের শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই। বাচ্চা কি বেটি ভাই?
বেটা ভাই বেটা।
বেটা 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 বাচ্চা। দাঁতে কটা দেখেন? দুই দাঁত,
এমনিতে এটা দাঁত বাড়াছে।
তিন দাঁত, তিন দাঁত। দুধ কতটুকু ভাই? দুধ
2.5-3 কেজি ভাই, বেশি 5 কেজি 10 কেজি কত গপ্প লাভ নাই।
আচ্ছা 2.5-3 কেজি, 2.5-3 কেজি বেটা বাচ্চা, খুব সুন্দর গাভী বাছুর।
ওই সংখ্যা করি মারবি, হ্যাঁ সংখ্যা করি মারবি।
ভাই মা জান একটু
গরু নিয়ে এসি মাছি মারা ধান্দায় বেড়ালে।
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত?
20 35।
কত চাই উনি? 35। বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
দুধ কতটুকু হবে? দুধ 4 কেজি।
4 কেজি।
দাঁতে কটা ভাই চাচা?
দাঁতে 8টা নতুন।
8টা।
কোনো অসুবিধা নাই, সব ক্লিয়ার।
সব শাহীওয়াল বাচ্চা, সব ক্লিয়ার।
শাহীওয়াল বাছুর, সব ক্লিয়ার।
কি দাম চাচা? সমান হবে। হ্যাঁ হবে না? আচ্ছা 10।
কত বলছেন? কত কত চাই উনি? 25। 25।
1,35,000 টাকা দাম, বেচার দাম 25।
আমি যেটা করছি দিবেন?
10 বলছে।
যদি না হয় তো সাপোর্ট দেন।
এই তো ভাই ভালো বাচ্চা বেটা
কি বাচ্চা? কি বেটা? বেটা বাচ্চা। দাঁত কটা? দাঁত 6 দাঁত।
ছটা। গরু দেখেন, খালি গরু হলে হবে না।
6 দাঁত।
হ্যাঁ
6 দাঁত।
যান যান। বাচ্চা ছাড়া যাচ্ছে না। হ্যাঁ বাচ্চা ছাড়া যাচ্ছে না।
দুধ কতটুকু হয়? দুধ?
দুধ
হ্যাঁ, 7 কেজি।
7 কেজি। এই বাচ্চা 7-8 দিনকে।
7-8 দিনের বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
গরু ভালো আছে, গরু ভালো। বাচ্চা কয়দিন আছে বাচ্চা? 8-9 দিনকার বাচ্চা। বলেন ভাই বলেন।
15,000 দেন।
ওগুলো দাম হবে না, 30,000 দাম আছে।
কত হলে হবে? ওই বাজার আছে
দেখি
আর ব্যাংক যাবে কথা করে আপনি হাটের লোক ব্যাংক যাবেন, দাম চা থাকি পাবেন 30 আর 20 চা থেকে আমার কাছে টাকা পাবেন আপনি?
বলেন। বিশে গেলে কোনো বেচাবো না তো।
না চালে তো আমি দিতে পারবো না আপনার।
আচ্ছা ঠিক আছে,
কত হলে বেচবেন সেটা কন? 16,000 দিবেন? কত হলে দিবেন?
ওই দিকে আলাপ করতে লাগবে।
17,000 দিব? 17,000 সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত
17,000। 17,000।
আচ্ছা দেখেন গরু হাটুর মেলা আছে।
তারপর দেন 17,000 দেবো।
17,000।
দেখেন দেখেন
ভাই দিলে দেন।
17,000।
মদন কি খবর? এই তো
এ বেলা
দুই দাঁত। এর নাম হলো ফাটাকৃষ্ট। এর নাম ফাটাকৃষ্ট। গুন্ডা ফাটাকৃষ্ট, গুন্ডা ফাটাকৃষ্ট। 45 দাম ভাই, 45।
দাঁতে কটা? দাঁতে
দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত।
দুধ দুধ কয় কেজি ভাই?
দুধ ভাই 4 কেজি আছে ভাই, 4 কেজি দুধ আছে।
4 কেজি ভাই।
এই গুন্ডা ফাটাকৃষ্ট। ক ভাই ক। না ভাই, তাহলে হতো না ভাই। এই যে গুন্ডা ফাটাকৃষ্ট খাওয়া দেখছেন? হ্যাঁ দেখছেন খাওয়া? না ভাই, কিসের নিচে ভাই হলো সব বাদ। 32 দাম আপনি নেবেন, 32 দাম সব বাদ, একবারে 32 দাম ভাই।
32। সব বাদ 32। আপনি কত বলছেন?
15। দুই দাঁত।
এখন
কিনতে পাই নাই ভাই,
সুঙ্গা কিনছো একটা সুঙ্গা।
খাটিয়া কিনিস ভাই মারাপুরীর।
কত শেষ মাস কত?
16,000।
16,000। কয় দাঁত ভাই চাচা?
দাদা
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
কত বলছেন?
12,000।
কত চাই উনি?
18,000।
18,000। 18,000। কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চলুন একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে কেমন দামে গাভী বাছুরগুলো কিনলেন আমরা সে অতটা দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ যাচ্ছে কোথায়?
জি ভাই। হ্যাঁ, তিনটে। ঢাকা।
এটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটি, বেটি বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চা শাহিওয়ালের বেডি, শাহিওয়ালের বেডি।
দাঁতে কটা এটা?
6 দাঁত,
6 দাঁত। দুধ কতটুকু বলছে?
দুধ 3.5 4,
3.5 4। কত হয়েছে এটা?
95।
95। এ পাশেরটা
এটা 6 দাঁত, বেডি বাচ্চা, 75।
6 দাঁত, বেটি বাচ্চা। কত হয়েছে? 75।
এটা বেড়া বাচ্চা,
75। বেটা বাচ্চা।
এটাও 6 দাঁত, 78।
কত হয়েছে? আচ্ছা, এই পাশেরটা?
তলান দুধ খালি তলা ভাই। এটা 2 দাঁত, বেড়া বাচ্চা, শাহিওয়ালের, 82,000।
হ্যাঁ, এটা কত হয়েছে? কত হয়েছে এটা? 82,000।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।